হেনলি পাসপোর্ট সূচকে সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের অধিকারী কোন দেশ? সিঙ্গাপুর। হেনলি পাসপোর্ট সূচকে সবচেয়ে দুর্বল পাসপোর্ট কোন দেশের? আফগানিস্তান। হেনলি পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 100তম। বাংলাদেশি পাসপোর্টধারীরা ভিসা ছাড়া কতটি দেশে ভ্রমণ করতে পারে? 38টি। সম্প্রতি কানাডায় নিষিদ্ধ ঘোষিত বিষ্ণুই গ্যাং কোন দেশের সন্ত্রাসী সংগঠন? ভারত। ফিরকাতুল গুরাবা কোন দেশের চরমপন্থী গোষ্ঠী? Syria. Power of Siberia 2 কোন দুইটি দেশের গ্যাস সরবরাহ পাইপলাইন? রাশিয়া ও চীন। উইকিপিডিয়ার প্রতিদ্বন্দ্বী হিসেবে নির্মিত ডিজিটাল XAI বিশ্বকোষের নাম কি? গ্রোকিপিডিয়া। পোষা প্রাণীদের জন্য বিশেষভাবে তৈরি বিশ্বের প্রথম স্মার্টফোন পেটফোন তৈরি করেছে কোন প্রতিষ্ঠান? গ্লোকাল মি। বিশ্বের সর্বোচ্চ সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন দিয়ে যান চলাচল শুরু হয় কবে? 28 সেপ্টেম্বর 2025। জেনজিদের বিক্ষোভে 13 অক্টোবর 2025 তারিখে কোন দেশের সরকারের পতন ঘটে? মাদাগাস্কার। সম্প্রতি নো কিংস শীর্ষক গণবিক্ষোভ হয় কোন দেশে? যুক্তরাষ্ট্র। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 26 অক্টোবর 2025। বিতর্কিত স্যার ক্রিক অঞ্চল কোন দুইটি দেশের সীমানায় অবস্থিত? ভারত, পাকিস্তান। বহু স্তর বিশিষ্ট টিডোম কোন দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম? তাইওয়ান। সম্প্রতি সীমাহীন পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র বুরেভেস্তনিক এর সফল পরীক্ষা চালায় কোন দেশ? রাশিয়া। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইমাদ ও কাদর কোন দেশের তৈরি? ইরান। আসিয়ানের বর্তমান সদস্য দেশের সংখ্যা কতটি? 11টি। 26 অক্টোবর 2025 তারিখে আসিয়ানের সদস্যপদ লাভ করে কোন দেশ? পূর্ব তিমুর। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশের সংখ্যা কতটি? 126টি। 29 সেপ্টেম্বর 2025 তারিখে স্থায়ী সালিসি আদালতের সদস্যপদ লাভ করে কোন দেশ? মলদোভা। অ্যাপেকের শীর্ষ সম্মেলন 2025 শুরু হয় কবে? 31 অক্টোবর 2025।